নদীয়ার রানাঘাট পুলিশ জেলার শান্তিপুর থানার পুলিশের আবারও বড় সাফল্য মিলেছে। ফুলিয়ায় ভেজাল ঘি তৈরির কারখানার হদিশ পাওয়া গেছে। ওই কারখানায় হানা দিয়ে পুলিশ আড়াই হাজার লিটার ভেজাল ঘি ও চারশো লিটার তেল উদ্ধার করেছে। কারখানায় ঘি তৈরির কাজে যুক্ত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মালিক পলাতক, তার সন্ধানে চিরুনি তল্লাশি শুরু করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা ভেজাল ঘি ও দ্রব্য সামগ্রীর মোট মূল্য কুড়ি লক্ষ টাকা বলে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন।
যে দু হাজার পাঁচশো পঁচিশ কেজি মতো যে ভেজাল ঘি এবং তার সঙ্গে প্রায় চারশো লিটারের মতো এটাকে রিফাইন তেলই বলবো, এটা তারা সিজ করে। তদন্ত করে দেখা যাচ্ছে এরা বিভিন্ন রকম দেশের নামি দামি ব্র্যান্ডের ঘি প্রস্তুতকারী সংস্থাকে এরা এই সমস্ত ভেজাল ঘি তারা সাপ্লাই দিচ্ছে এবং তারা সেই সেইখানে আমরা ঘি মানে নামে আদপে আমরা কে কি খাচ্ছি, বিশেষ করে যেটা সবথেকে সমস্ত রকম কাজে লাগে, এখন তো বিরিয়ানির কাজে সবথেকে বেশি ঘি ব্যবহার করে সাধারণ মানুষ, সেগুলো খাচ্ছে ঘিয়ের নাম করে। তো একটু সবার উদ্দেশ্যেই আমার এটা বলা যে আমরা ঘিয়ের নামে যা খাচ্ছি সেটা আদপে কি খাচ্ছি একটু ভাবনা চিন্তা করবেন।
উদ্ধার হওয়া দ্রব্যের বাজার মূল্য কত?
তো আনুমানিক হচ্ছে কুড়ি লাখের মতো এইরকম আছে।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, শান্তিপুর, নদীয়া।